আপনারা সবাই জানেন গতকালকের ঘটনা। আমরা দেখছি বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতা, সাংস্কৃতিক সংগঠক, তিনি হিজাব এবং নিকাবকে নিয়ে কি পরিমাণ একটি নোংরা মন্তব্য করেছেন। আজকে আমরা সাধারণ নারী শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়েছি, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি শুরুতেই বলতে চাচ্ছি, আমি এটাকে কোনোভাবেই বক্তব্য হিসেবে মানি না। আমি এটাকে দেখছি নারীর প্রতি তার যে বিদ্বেষ এবং তার অজ্ঞতা এবং তার নোংরা মন মানসিকতার বহিঃপ্রকাশ ছিল তার কালকের এই মন্তব্য। তিনি বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতা হয়ে কিভাবে বলেন নিকাব পতিতাবৃত্তিদের পোশাক? আমি বলতে চাই, নিকাব কোনো পেশার পোশাক হতে পারে না। I repeat, নিকাব কোনো পেশার পোশাক হতে পারে না। নিকাব হচ্ছে মুসলিম দেশে, মুসলিম সমাজে বহুকাল ধরে প্রচলিত নারীদের বিশ্বাস, আত্মমর্যাদার প্রতীক এবং এটা একটি ব্যক্তিগত দায়িত্ব হিসেবে গড়ে উঠেছে। বিএনপি শীর্ষ পর্যায়ের নেতা যখন বলেন নিকাব পতিতাদের পোশাক হয়ে দাঁড়িয়েছে, ঠিক তখন তিনি নারীদের চরিত্রে যারা বহুকাল ধরে বিশ্বাস, আত্মমর্যাদার প্রতীককে নিকাব হিসেবে ধারণ করেছে, সেইখানে তিনি কাদা ছুঁড়েছেন। তাকে স্পষ্টভাবে জানাতে চাই, নারীদের চরিত্রে যখন তিনি কাদা ছুঁড়েছেন, তার উল্টা প্রতিঘাত তাকে নিতে হবে। বিএনপির যে হর্তাকর্তারা আছেন, যে চেয়ারপারসন আছেন, তাকে প্রকাশ্যে দেখাতে হবে যে তিনি এই নেতার বিরুদ্ধে কি কি অ্যাকশন নিয়েছেন, অথবা আমরা ধরে নিব, সাধারণ জনগণ ধরে নিব যে তিনি এই নেতার বক্তব্যকে বিএনপিরা ধারণ করে, লালন করে। বিএনপির শীর্ষ পর্যায়ের একজন নেতা যখন এই সময়ে এসে নারীদের নিকাব নিয়ে কটূক্তি করে, এরা যখন সংসদে যাবে, আমার মনে হয় জামাত, আমরা যে হেফাজতে যে ন্যারেটিভ দেখেছি শাপলা চত্বরে, এরকম আরেকটি ন্যারেটিভ হবে। যদি এইরকম পর্যায়ের নেতা যদি সংসদে যায়, তাহলে আমার মনে হয় আমি নিকাব করার কারণে আমি জেল গ্রেপ্তার হতে পারি। আমার যে ভাই দাড়ি টুপি রাখবে তাকেও বিশেষ ট্যাগিং দিয়ে জেলে ভরে রাখা হবে। তাই বিএনপির হর্তাকর্তা যারা আছেন, চেয়ারপারসন যারা আছেন, তারা অবিলম্বে এই নেতার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন, কি পদক্ষেপ নেবেন, সেটা অবশ্যই দৃশ্যমান হতে হবে। নারীর সম্মান নিয়ে আর কোনো ছিনিমিনি চলবে না। নিকাব আমার অধিকার, নিকাব আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, নিকাব আমার স্বাধীনতা, নিকাব আমার স্বাধীনতা আছে, ছিল, থাকবে। এই ভবিষ্যতে এর দিকে যে আঙ্গুল বাড়াবে কিংবা হাত দেওয়ার চেষ্টা করবে, আমাদের বাঙালির সমাজে যারা নারী আছেন, মুসলিম নারী আছে, যারা বিশ্বাস করি, যারা ইসলামকে ধারণ